মাঝখান দিয়ে ডলফিন।
তোর কটা পাকস্থলী আছে ভাই? পাকস্থলী কটা তোর?
আমি দাদা বৌদি বিরিয়ানি দু প্লেট খাই, আমার এসব কিচ্ছু না।
যে পুলে এতক্ষণ ধরে সাঁতার জানে না, এদিকে ডুব মারতে জানে না, এদিকে বলছে আমি জলে ডুবে ভিডিও পাবো। এই দেখ। আর এদিকে সবাই ওই যে সবাই এদিকে পুলে, এই যে দ্বীপ, এই যে মেয়ে এই সুইমিং পুলের লোক, সুইমিং পুল ছাড়া হোটেলে যাবো না, এই যে সুইমিং পুল। আর সকালবেলা থেকে এটা থেকে নেমেছি, দারুণ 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 দারুণ।
ভালো লেগেছে কিনা? ভালো লেগেছে সবার? দারুণ তো, ব্যাস এইটুকুই চাই।
আর আজকে ওয়েদারটাও এখন দারুণ রয়েছে, এখন মেঘলা ওয়েদার রয়েছে, তো ফাটাফাটি দারুণ।
তো রিসোর্ট থেকে বেরিয়ে চলে এলাম হাইওয়েতে, আর এই সেই সুন্দর জঙ্গলটা, ওফ দারুণ লাগছে, দারুণ। আরও একবার গুড মর্নিং, আর তোমরা দেখছো আমার চ্যানেল roy creation, আর আমি দেবরাজ। আর ভিডিওটা আরম্ভ হচ্ছে শান্তিনিকেতন থেকে। শান্তিনিকেতনের একদম একটা অন্যতম একটা রিসর্ট এই ইউনিক। তো দারুণ, কালকে রাতে তো খাওয়া দাওয়া তোমরা দেখতেই পেয়েছো, কালকে দিনে হোক রাতে হোক, তো খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই ভালো ছিল। আর সকালবেলা আমাদের অলরেডি ব্রেকফাস্ট আসা আরম্ভ হয়ে গেছে। ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি রয়েছে। আমি সকালবেলা চা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি, সেটা কী নিয়েছি সেটা তোমাদেরকেও দেখাবো। এই জাস্ট সকালবেলা হয়ে যায় এই দিকটা কিন্তু, এটা কিন্তু একদম মানে গ্রাম্য এলাকার মধ্যে, আর এখান থেকে কিন্তু অজয় নদী হচ্ছে জাস্ট 2 কিলোমিটার। তো সকালবেলা বেরিয়ে আমরা রেডি ফেডি হয়ে আমরা যাবো আজকে অজয় নদী। আর কালকে রাতে আমরা কেউ পুলে নামিনি, সেরমভাবে কেউই নামিনি, কারণ পুরো রাত্রিবেলাটা ঠিক ভালো লাগছিল না, কারণ আজকে সকালবেলা হয়েছে, এদের চেক আউট টাইম হচ্ছে 11টা। এখন যদি আমরা কেউ নামতে চাই তো নামতে পারি, দেখছি আমরা যদি নামতে চাই। তো চলো, আমাদের মনে হচ্ছে ব্রেকফাস্ট আসছে, সো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকে রাতে খাওয়া দাওয়া খুব ভালো ছিল, জিরা রাইসটা খুব ভালো ছিল, আর মটন কষা আর চিকেন কষা, এদের রান্না নিয়ে কোনো কথা নেই, রান্না বান্না খুবই ভালো সব কিছু। আর এখানে যারা মানে রুম সার্ভিস যারা দিচ্ছে, যারা ছেলেরা আছে, তারা খুবই ভালো, হেল্পফুল, একদম খুব সুন্দর, ব্যবহারও ভালো, খুব ভালো। তো চলো, আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে কী কী আছে না আছে সেটা তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আমার বউ বলেছে ডিম টোস্ট, ডিম টোস্টটা দেখেই তো সুন্দর লাগছে, একদম যা সুন্দর বানিয়েছে। আর আমার হচ্ছে জ্যাম টোস্ট আর হচ্ছে ডিম ভাজা। আর এই হচ্ছে রুম, এখনও সেই ঘুমিয়ে যাচ্ছে এখনও। তো মোটামুটি 9টা বাজে। এখানে চা বানানো সব কিছু ছিল, তো আমি বানাইনি, সকালে চা দিয়েছে আমাকে, চা খাচ্ছিলাম। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা তো দেখতেই পেয়েছো যে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এসেছিলো আমাদের। আমি খেয়েছিলাম জ্যাম টোস্ট আর অমলেট। আর এদিকে সবার কী কী এসেছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই পাশে দীপদের রুম, এই যে দীপ মাস্টার। কী রে, ওখানে কী করছিস?
চা বানাচ্ছি, চা।
আর তুই সকাল থেকে কী খেয়েছিস?
হ্যাঁ কিছু খাসনি? এই কি খেয়েছো?
এই তো ডিম টোস্ট তোমার ঘর থেকে এসছে।
এই যে একটা ডিম টোস্ট আমার ঘর থেকে এসছে, আমার বউ হাফ খেয়েছিল, হাফও খায়নি। আর এই নিয়েছে ও, মানে কমপ্লিমেন্টারি বলে কতগুলো পুরি নিয়েছে দেখ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, 5 পিস পুরি, একটা মিষ্টি তরকারি, আবার এখান থেকে আলুর পরোটা।
এটাও খাবো, পরোটাও খাবো, এটা আর এটা। হ্যাঁ,
ভাই তুই তোর কটা পাকস্থলী আছে ভাই?
আর দই।
পাকস্থলী কটা তোর?
আমি দাদা বৌদি বিরিয়ানি দু প্লেট খাই, আমার এসব কিচ্ছু না আমার কাছে।
আর সকালের সিনটা এইখানে হয়েছিল, ঘটনাটা এখানে একটা ঘটনা ঘটেছিল এই বিছানাটায়। সেটা যদি তখন যদি আমি ভিডিওটা করতাম, হ্যাঁ
এইসব কথা যেন না যায়।
কি কথা না যায়। হ্যাঁ তো এখন চলছে এই খাওয়া দাওয়া। আর এদিকে দাদা তো রুম সার্ভিস একদম পরিষ্কার একদম করে দিচ্ছে, সব রুমই একদম পরিষ্কার করে দিই। এই মাকড়সাটা দেখ, ওই দেখ মাকড়সাটা বেরোলো। যে জুতো ফুতো যা পড়বি ভাই একটু মানে ঝেড়ে নিয়ে পড়বি। হ্যাঁ
ঢুকে যাচ্ছে মাথাটা।
তো চলুক, তোমাদের খাওয়া দাওয়া কখন? পুলে নামবি কখন?
এখনই চলো।
ওখানে আবার কফি বানাচ্ছে না কি বানাচ্ছে, কি বানাচ্ছে দেখি। মানে এইগুলো জিনিসগুলো ইউটিলাইজ করে এর কাছে শেখা, মানে কোনো কিছু বাদ দিচ্ছে না, এটাকেও ছাড়ছে না। যে এখানে শাড়ি এটা কি বানিয়েছে, এটা কি শুধু তো জল দেখছে।
দাঁড়াও, দুধটা শুধু দুধ, ওটা গরম করেছি,
আর এটা আবার কি এনেছে?
আরে তুই একটা দুধ রাখ।
একটা রেখে দিয়েছি।
তো চলো ওরা রেডি হোক। হ্যাঁ হাফ প্যান্ট কবে থেকে পরলে?
এই নিজেরা প্রক্সি দেবে না তো, দেবরাজদা বলেছে তাই।
হ্যাঁ কে বলেছে এটা?
দেবরাজদাই কালকে এগুলো কেনা করিয়েছে।
এটা দেখো, এটা হাফ প্যান্ট পরে সকাল থেকে রেডি হয়েছে। আর এদিকে শ্যামল দাকে দেখো, শ্যামল দা ফুল প্যান্ট পরেছে, আর
দেবরাজদা নিজে যেটা পরে আছে।
আমি জলে নামবো না।
এদিকে গেঞ্জি। আর বৌদিকে দেখো, এই হাফ প্যান্ট আর গেঞ্জি সকালবেলা।
না না, দেবরাজদা কালকে জোর করে কি দিয়েছে সবাইকে।
চলো না পুলটায় নামি, চলো চলো পুলে নামবো।
হ্যাঁ চ
খাবি তো তুই খাবারটা,
আমার তুমি এখান থেকে পুল অব্দি আমার খাওয়া হয়ে যাবে,
যা
চলো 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 পুলে চলো।
সিরিয়াসলি বলছি।
বৌদি তাহলে কি হাফ প্যান্টটা পরে নামবে? আর চশমাটা পরো একবার।
সানগ্লাস সালোয়ার পরে নামবো।
আরে চশমাটা পরো, আরে পরো চশমাটা একবার পরো না, পরো না চশমাটা পরো, না না পরো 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 চশমাটা পরো না, হেভি লাগবে।
ওখানে ওখানে জানি তো।
আমরা চলে এসেছি এই পুলের কাছে, পুল পরিষ্কার করা চলছে, কিছু পাতা পড়েছে কারণ হাওয়া দিচ্ছে। আর ওয়েদারের অবস্থা দেখো, পুরো একদম মানে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি। তো মোটামুটি সবাই রেডি, আর আমরা পুলে একটু ঝাপাঝাপি করে দুপুরে লাঞ্চ করে তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো দেখো একটু বৃষ্টি নামলে বেশ দারুণ লাগবে কিন্তু স্নান করতে, বেশ সুন্দর। মেঘ ডাকছে। আর তোমাদের হোটেলের পেছন দিকে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দিকটা পুরো একদম ওই দূর অবধি সব দেখা যাচ্ছে, জঙ্গল মাঠ, বেশ চারিদিকটা পুরো ফাঁকা। এটা একটা গ্রাম আছে নিশ্চয়ই, গ্রামটার নামটা আমি জানি না অত। তো সামনে এই দিকে, এই আমাদের রাস্তা থেকে বেরিয়েই ডান দিকে গেলেই হচ্ছে তোমাদের অজয় নদী। দাদা এই গ্রামের নামটা জানো?
হ্যাঁ হ্যাঁ, দারমদার। আচ্ছা, এই গ্রামের নাম হচ্ছে দারমদার, দাদা বললো। তো বেশ একটা ভালো গ্রামটার চারিদিক সুন্দর একদম। আর এখানে তো সকালবেলা উঠে এই সাদা কাঠগোলাপগুলো এত ভালো লাগছে না, দারুণ লাগছে। আর রিসোর্টটা খুব সুন্দর করে সাজানো একদম। ওদিকে তো পাখি ফাখি সব দেখিয়েছি, খরগোশ সবই রয়েছে, বেশ দারুণ। আর এই বসার সিটগুলো তো ভাই দারুণ, বসার সিটগুলো দেখো।
তো এখন আমরা আছি সুইমিং পুল, একদম দারুণ এনজয় হচ্ছে। এই যে পুলে এতক্ষণ ধরে সাঁতার জানে না, এদিকে ডুব মারতে জানে না, এদিকে বলছে আমি জলে ডুবে ভিডিও মারবো। এই যে, আর এদিকে সবাই ওই যে সবাই এদিকে পুলে, এই যে দ্বীপ, এই যে মেন এই সুইমিং পুলের লোক, সুইমিং পুল ছাড়া হোটেলে যাবো না, এই যে সুইমিং পুল। আর সকালবেলা থেকে এটা থেকে নেমেছি, দারুণ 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 দারুণ।
ভালো লেগেছে কিনা? ভালো লেগেছে সবার? দারুণ তো, ব্যাস এইটুকুই চাই।
আর আজকে ওয়েদারটাও এখন দারুণ রয়েছে, একদম মেঘলা ওয়েদার রয়েছে, ফাটাফাটি দারুণ। এই যে সবাই, এই যে নাইট কুইন, দেখো চুলের কালার আর চশমার কালারটা দেখো একই রকম না, দেখো এখন খুলে ফেলেছে।
কালেক্ট করতে হয়েছে।
আর এই যে শ্যামলদা নামেনি বলছে কানে যন্ত্রণা করছে। তো দারুণ ফাটাফাটি ফাটাফাটি। চলো আমরা একটু এনজয় করে নিই, তারপরে আসছি। আমার ডলফিনটা তোল তো, ডলফিনটা, আমার ডলফিনটা তোল, ভিডিওর মধ্যে হবে। বাবা দেখ এই মাঝখান দিয়ে ডলফিন।
তো টাইম হয়ে গেছে যথারীতি 2টো বাজে, আর আমরা এখান থেকে লাঞ্চ করে বেরোবো ঠিক করেছিলাম। তো আমরা এখন চলে এসেছি খাবার টেবিলে, সবাই এসে বসে গেছে খাবার খেতে।
তো এখন চলে এসেছে গরম গরম ভাত, আর কি কি রয়েছে সবই দেখাচ্ছি। কালকে যেগুলো ছিল সেগুলো আজকে এগুলো কিছু কিছু জিনিস চেঞ্জ হয়ে গেছে, সেগুলো তোমাকে দেখাচ্ছি আজকে কি কি আছে। যথারীতি আজকের খাবারে রয়েছে একদম দেখো সরু চালের ভাত, একদম রয়েছে বেগুনি, আর এখানে দেখো ভেন্ডি ভাজা আছে। ভেন্ডি ভাজাটা মনে হচ্ছে মেবি হয়তো বেসন দিয়ে স্টাফিং করে করা। আর এখানে রয়েছে ডাল, আর এখানে আলু পটলের তরকারি, আর এদিকে ঘি রয়েছে একদম, আর নুন, আর এখানে রয়েছে স্যালাড রয়েছে, মানে লেবু পেঁয়াজ পেঁয়াজ রয়েছে। তো অলরেডি মানে খাওয়া আরম্ভ করে দিয়েছে, লঙ্কা দিয়ে মেখে খাচ্ছে মানে। ওদিকে শ্যামলদা তো স্টার্ট, শ্যামলদা ওয়েট অ্যান্ড নো, চাপা চাপ মেরে দেবে।
পোস্তর বড়া আসছে আমাদের, সেটা বলো।
পোস্তর বড় তো থাকছেই। এই দীপ, দীপ বসে পড় দীপ, টুপিটা তোল। টাইম হয়ে গেছে 3টে, আর আমরা এইখান থেকে বেরোবো এবার। সবাই রেডি, বিল ফিল পেমেন্ট করলাম। আমাদের ওনারা আজকে রুমে 2টো অবধি থাকতে দিয়েছে, তো আমাদের পুরো ভাড়াও নেয়নি। মোটামুটি 3টে 2:45-র সময় রুম ছেড়েছি আমরা। সে যাই হোক, ঠিকঠাক আছে সব দিকে। খাওয়া দাওয়াটা খুব ভালো, বাদবাকিটা রুম সার্ভিসও ভালো। রুম সার্ভিসের জন্য এখানে ওরা দেখলাম যেটা পার ডে 200 কত 20 টাকা করে রুম সার্ভিসের জন্য একেবারে ওখানে ধরেই নেয়। মানে ওই যে পরে যে আমরা টিপস মতো দিই ওগুলো আর দিতে হবে না, ওরা একবারে ওখানে ধরে নিয়েছে পয়সা। তো ঠিক আছে, চলো আজকে বাড়ি চলো, আগে রোডে উঠি। তো রিসোর্ট থেকে বেরিয়ে চলে এলাম হাইওয়েতে, আর এই সেই সুন্দর জঙ্গলটা, ওফ দারুণ লাগছে, দারুণ। আর আজকে কিন্তু এখন সেই রোদের টেম্পারটা নেই, কিন্তু তাও খুব গরম লাগছে, মানে হিউমিডিটিটা বেশি প্রচুর। তো গাড়ি চালালে অতটা কষ্ট হচ্ছে না, দাঁড়ালে বেশি কষ্ট হচ্ছে, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর তার মধ্যে দেখতেই পাচ্ছ এই সব গ্লাভস ফ্লাভস পরে, আর এই গ্লাভসটা পরে এসেছি একটাই কারণে যে দুদিন একে একটুখানি পরে পরে একটুখানি লুজ করতে হবে, কিংবা হাতের সঙ্গে এটা সেট করতে হবে পাহাড়ে যাওয়ার আগে, নাহলে পাহাড়ে গেলে হাতে যদি কোনো সময় অসুবিধা হয় সেই ক্ষেত্রে। তো দারুণ লাগছে রাস্তাটা। আর আমাদের বাড়ি হচ্ছে এখান থেকে ডানকুনি হচ্ছে 150 কিলোমিটার, তো বেশিক্ষণের রাস্তা নয়, 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে কোথাও দাঁড়াবো না, খালি গাড়ির তেলটা ভরে নেবো, তেলটা ভরে সিধে গিয়ে দাঁড়াবো, যদি মনে হয় শক্তিগড় দাঁড়াবো, যদি ঠান্ডা ফান্ডা কিছু খাবার হয় খাবো, দেন ওখান থেকে স্ট্রেট বাড়ি। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো।
থেকে কলকাতা দেখাচ্ছে 190, বর্ধমান 68, পানাগড় কত ছিল 48 মতো ছিল। তো চলো আমরা দেখো ওয়েদারটা কীরকম একটা ক্লাউডির মতো ভাব হয়ে আছে, সে মেঘলা মেঘলা ভাব। এটাই মনে হচ্ছে অজয় নদী। এই যে অজয় নদী, অজয় নদীতে এখন জল কম। অজয় নদী, বাবা ওদিকটা পুরো ক্লাউড হয়ে আছে, এদিকটাও পুরো মানে সেই কুয়াশা। অজয় নদী, তো ওই দিকটা দেখো কিরকম কুয়াশা হয়ে আছে পুরো একদম, সেটা কিরকম একটা যেন ওয়েদারটা হয়ে আছে। চলো সামনের দিকে এগোতে থাকি। আগে তেল ভরতে হবে আমাকে, তেল আছে 4টে দাগ আছে, আর ভরে নিই একদম বাড়ি অবধি। চলো এবার সামনে এগোই। তো এই মোড় মাথাটা থেকে আমরা চলে যাবো বাঁদিকে। বাঁদিকে বর্ধমান হচ্ছে 55 কিলোমিটার। তো এই যে উপর দিয়ে হাইওয়েটা বেরোচ্ছে, এই হাইওয়েতে আমরা কানেক্ট করব। কিন্তু আমাদের কানেক্ট করতে গেলে আমাদের উঠতে হবে এই বাঁদিক দিয়ে রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাইওয়েতে উঠতে হবে। চলো, হাইওয়েটার আগে অবস্থা, এখানটার অবস্থা খারাপ ছিল, এখন তাও দেখছি একটু ভালো করে দিয়েছে। চলো যাওয়া যাক। দোকান একটা পেলাম না, হাইওয়েতে তো দোকান পাবো না আমি আর বাইকের চেনটা একটু তেল দিতে পারলে খুব ভালো হতো। দেখি দেখা যাক যদি দেওয়া যায়। সাইডেও তো কোনো দোকান নাই। দেখতে দেখতে তো চলে এলাম শক্তিগড়। তো সেরকমভাবে দোকান পাইনি আমরা ওর হাতে চুন লাগানোর, কিন্তু শ্যামলদার বউয়ের কাছে অ্যালোভেরা জেল ছিল, ওটাই লাগানো হলো। দেখি এখন শক্তিগড়ে কি কোথাও দাঁড়াবে নাকি, দেখা যাক। বাবা এত জ্যাম, একটু দাঁড়িয়ে তাহলে ওয়াশরুম ফাশরুম। এটা হচ্ছে ল্যাংচা হাট, ল্যাংচা হাটে নয়, ল্যাংচা স্টল, ল্যাংচা ভবন, এটা নয়। আমরা যেটায় দাঁড়াই সেটা কোথায় গেল? এটা নয়, এটা ল্যাংচা নিকেতন না তো, দেখি সামনে। তো টাইম হয়েছে এখন 5:30, আর আজকের দিনের ফার্স্ট টোলই বলবো। শক্তিগড় থেকে বেরোনোর পর এই যে ফার্স্ট টোল, ফার্স্ট টোল ঢুকছি আমরা, তো বাদিক দিয়ে বেরিয়ে যাব। আর এখনো অবধি যতটা এলাম আমার গলাটা পুরো গেছে। প্রায় সকালে সুইমিং পুলে এত চেল্লামিল্লি করেছি, গলা পুরো বসে গেছে।
তারাপীঠ থেকে কি বলে শান্তিনিকেতন থেকে বেরোনোর পর এখন এতক্ষণ যে রাস্তা আমরা চালিয়ে এলাম পুরো রাস্তাটাই সুন্দর ছিল, কোনো খারাপ ফারাপ কোথাও পাইনি। ভুল করে আমি ঢুকে পড়েছি, ভুল করে কথা বলতে বলতে আমি নজর দেখতে পারিনি যে বাঁ দিকে ঢুকতে হবে। চলো, ওহো চলো, ভুলবশত আমরা ঢুকে পড়েছিলাম টোল ট্যাক্সের রাস্তায়, তা আমাদের ছেড়ে দিতে পারতো, তো থাক চলো, ভুল আমাদের, অসুবিধা নেই, চলো। তো রাস্তা নিয়ে তো কিছু বলার নেই, অসাধারণ রাস্তা এখন NH6, দারুণ দারুণ, একদম ঝা চকচকে একদম রাস্তা, দারুণ। চৌগ্রাম কলকাতা, কলকাতা হচ্ছে সোজা। চলো, তো এখান থেকে মোটামুটি আর 50 কিলোমিটার মতো রাস্তা আছে, 50 কিলোমিটার রাস্তা ডানকুনি। তো ডানকুনি থেকে সবাই তিনজন তিন দিকে চলে যাব, আমি বাদিক চলে যাব, শ্যামলদা চলে যাবে ডান দিকে, শ্যামলদার বাড়ি ডানকুনিতেই, আর দীপ চলে যাবে সোজা একদম কলকাতার দিকে। তো চলো সামনের দিকে এগোই, ডানকুনি দিকে কিছুক্ষণ দাঁড়াবো, সবাই মিলে লাস্ট একটু আড্ডা মারবো, দিয়ে আবার বাড়ির পথে পালাবো। কিন্তু আজকে শান্তিনিকেতন থেকে বেরোনোর পর থেকে যা ওয়েদারটা আমরা পেয়েছি খুব ভালো, কারণ রোদের কষ্টটা পাইনি। হ্যাঁ, বেরোনোর সময় একটু রোদ পেয়েছি, তারপরে কিন্তু আর কোনো রকমভাবে কোনো রোদ পাইনি। আর গাড়ি চালানোর সময় এই যে ওয়েদারটা রয়েছে, তার সঙ্গে যে হাওয়া দিচ্ছে না, বেশ দারুণ লাগছে, কিন্তু দাঁড়ালে আবার গরম লাগছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমাদের এত কষ্ট এখন আর হয় না, তো সয়ে গেছে। যারা আর কি নতুন নতুন তাদের খুবই কষ্ট হবে, তো আস্তে আস্তে করে সবারই এই কষ্ট সয়ে যায়। যদি তোমার রাইড করার ইচ্ছা থাকে আর সেফটি নিয়ে, তাহলে কষ্ট সহ্য করতে হবে একটু। তো চলো সামনের দিকে এগোই।
তো টাইম হয়েছে এখন 6:28, আর এই ঢুকছি আমরা ডানকুনি টোল ট্যাক্স, যেখান থেকে আমরা রাইড শুরু করেছিলাম এই ডান দিক থেকে, আর আজকে শেষ করছি এখান থেকে। তো আমাদের রাইড তো দারুণ হয়েছে, আর যে দুটো মানে তারাপীঠে যে হোটেলটা ছিলাম সেটাও খুব ভালো ছিল। আর শান্তিনিকেতনের তো বাদ দাও, ওর তো অসাধারণ অসাধারণ, মানে খাওয়া দাওয়াটা আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে যারাই যাবে কিছু না খাও, পোস্তর বড়াটা খেও আর মটনটা খেও, অসাধারণ মটন। আর তন্দুরিটা মানে কি বলবো, প্রতিটা খাবারই খুব ভালো ছিল। Welcome যে ড্রিঙ্কসটা দিয়েছিল ওটাও খুব ভালো ছিল। তো আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সেই ওনাদের হোটেলের নাম্বার থাকবে, তোমাদের যার যা দরকার তোমরা ফোন করে নিও। আর অ্যাকচুয়ালি আমি এই রাস্তাটা পেরিয়ে যখন আমি TN Mukherjee রোডে উঠবো তখন আর ভিডিওটা বাড়াতে চাইছি না, কারণ ওই রাস্তাটা বিরক্তিকর রাস্তা, ওই রাস্তাটায় ভিডিও করতে একদম ভালো লাগে না, মানে যেরকমভাবে গাড়ি ঘোড়া চলে না, একদম ভালো লাগে না। এই রাস্তাটা টোল ট্যাক্স পেরিয়ে যাবো, কিছুটা দূর যাবো। তো চলো একবার সবার সঙ্গে একবার কথা বলে নিই, দেন আমি কিছু বলে ভিডিওটা এন্ড করব। চলো সামনের দিকে এগোই। তো চলো সবাই বেরিয়ে গেল, আমি বাড়ির রাস্তার দিকে। বেশ ভালোই মজা হলো, আনন্দ হলো, পুজো দেওয়া হলো, সবই হলো। আবার খুব তাড়াতাড়ি নতুন আরও ভিডিও আসবে, রেডি থাকো সবাই। সব নতুন একটু নতুন নতুন জায়গায় যাবো একটুখানি পাহাড়ের। আর বর্ষাকাল চলছে, তো কোনোদিনও এরকম বর্ষাকালে যাওয়া হয়নি সেই জায়গাগুলোতে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, সব ভিডিও আসবে। সো চলো কথা বাড়াচ্ছি না, এখন আর কিছু দেখানোর মতো সেরকম নেই। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আর অন্তত যদি পারো তো কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও হলে সবার কাছে আগে পৌঁছে যায়। চলো আমি এগোই বাড়ির দিকে, পরে আবার নতুন ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে।